আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি Torento থেকে। আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, চলে আসলাম আবার নতুন করে আবার Torento থেকে। তো দেখি এখন শিপে উঠবো, ওই যে শিপ আসতেছে, আমি অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, এখন শিপ আসতেছে, দেখি এটাতে করে ওই পারে যাব। ওই সামনে গেলে মনে টিকিট নিতে হয়। আর আমার বন্ধুরা জুতা গেছে ছিঁড়া, আমি পুরো বিপদে আছি। যা কষ্ট মষ্ট করে দেখি ওই পার থেকে ঘুরে আসতে পারি কিনা। আর ওই টাওয়ার উঠার কথা ছিল, আমি উঠতে পারি কিনা জানি না, আমার জুতা তো ছিঁড়ে, মানে হুট করে যে বসছি যে একটু সাইড করে ইয়ে হয়ে গেলে আসলে হুট করে ছিঁড়ে গেল জুতাটা। কারণ হোটেলে না যাওয়া পর্যন্ত তো আর আমার কেটস পরা যাবে না। তারপর দেখি আস্তে আস্তে হাঁটতেছি। একটু আগে অনেক মানুষ ছিল, এখন একটু মানুষ কম মনে হইতেছে। এই যে এখান থেকে টিকিট নেয়, জানি না কত টাকা টিকিট। এখন এখান থেকে সম্ভবত একটা টার্মিনালে যায়। তো আমি তো মনে করছিলাম বুঝি মানুষ কম, না, ভিতরে সব মানুষ আগে ভিতরে রয়ে গেছে। তো টিকিট নিয়ে নিলাম, এই যে $9.11। মানুষ তো মনে করছিলাম বুঝি কম, আসলে অনেক মানুষ আছে। শিপও চলে আসছে, দুইটা শিপ আসছে। আর কোনটাতে যাবো আমি জানি না, কোনটা কোথায় যাবে আমি বলতে পারি না। আর যেটাতে মানুষ বেশি আছে ওইটাতে উঠি। সেন্টার ইজল্যান্ড অনলি, আচ্ছা ঠিক আছে ওইটাতে যাই। মোটামুটি অনেক লোক এখানে ওয়েট করতেছে, মোটামুটি অনেক ভিড় হয়ে গেছে। যাক, ছাড়া হয়েছে, ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে। তো আমি খুব সাবধানে হাঁটতেছি কারণ আমার জুতাটা ছিঁড়া। এই যে দেখি উপরে জায়গা পাই কিনা। উপরে চলে আসছে কেন, উপরের থেকে ভিউ সুন্দর দেখা যায়, পিছনে না আসলে ভিউ সুন্দর বোঝা যায় না। এই সাইড দিয়ে দাঁড়ায়, এই সাইড দিয়ে সুন্দর হবে। একটু রৌদ্র হবে, বাস কিছু করার নাই, ভালো রৌদ্র আছে।
এখনো মানুষ ঢুকতেছে, ছেড়ে দিল। এখন এটার মানে অরিজিনাল ভিউটা পাওয়া যাবে। এই যে এখানে দেখেন, সব জিনিস এখানে আছে।
Enjoy your trip and have a wonderful ride.
কিছু বললাম না, মানে খালি ভিউটাই দেখাতেছি আপনাদেরকে। অসাধারণ, আসলে খুবই সুন্দর। দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। পিছনে যে ভিউটা, ওই যে পিছনে যে টুইন টাওয়ারটা দেখতেছেন, ওই টাওয়ারটা, মানে সব মানে আসল ভিউটা সামনে না আসলে বোঝা যায় না, মানে বিচের মাঝখানে না আসলে বোঝা যায় না। আমরা চলে আসলাম এই পারে। এই যে আমরা এখানে, আমি জানি না এখানে থামবে না চলে যাবে মানুষ সম্ভবত আবার ঘুরে।
এই যেগুলো সব ঘুরে আসছে। চলে আসলাম, এই যে welcome to Centre Island, Toronto. সবাই নামতেছে দেখে আমি নেমে যাই, একটু হালকা রাউন্ডিং মারি এখানে, পরে আবার উঠে যাব। অবশ্যই এটা আসা যাওয়া ফ্রি, ওয়ান টিকিট করলে আপ অ্যান্ড ডাউন করা যায়। তো চলে আসলাম আইল্যান্ডে। দেখে কি আছে না আর কি আছে, ঘুরবো গাড়বো খাইবো আর কি। তো দেখি একটু ওই যে ওখানে সবাই দেখতেছে, কি কইছে ভাই আমাকে এত কিছু দেখার দরকার নেই, আইসি একটু দেখলাম, ভালোই লাগলো। খাইয়া লই, খিদে লাগছে, হাসছি প্রচুর আজকে। ও এখানে সাইকেল আছে, সাইকেল নেওয়া যায়। ও ফাইন, তো সাইকেলটা আমি ট্যুর করি। ওই যে ওখানে সাইকেল আছে, সাইকেল নিয়ে ট্যুর করা যাবে, সমস্যা নেই। যে এখানে সাইকেলটা নেওয়ার সিস্টেমটা কি জানতে হইব, ওই যে ছেলে আছে ওরা জিজ্ঞাসা করি। সম্ভবত কোনো অ্যাপ ডাউনলোড করতে হইব, অ্যাপ ডাউনলোড করে নিতে হইব সম্ভবত। না সাইকেল নিতে গেছিলাম, আসলে ঝামেলা, অনেক ঝামেলা। ও কি অ্যাপ ডাউনলোড করো, এই করো সেই করো। তাছাড়া আমার তো জুতারও প্রবলেম, এই কারণে আর নিলাম না। এখন থেকে সাইড একটু ভিজিট করে পরে চলে যাব সাইডে। যে এখানে সাবওয়ে আছে, পিৎজা আছে, বাট সাবওয়ে এগুলো তো হালাল হইতে পারে সম্ভবত। তারপরে দেখি কি আছে। দেখি একটু সাবওয়ে নিয়ে নিলাম, এই যে থেকে টুনা ফিশ, ভেজিটেরিয়ান সালাদ। তাছাড়া উপায় নেই, হালাল তো আর কিছু নেই, এইটাই আছে। একটা স্যান্ডউইচ আর একটা ফান্টা নিয়ে নিলাম। বিশাল বড় একটা প্লেস, খুবই সুন্দর। খাওয়া দাওয়া করলাম, কইরা একটু ন্যাচারাল ভিউ নিতে চলে যাচ্ছে একবারে ফ্রন্টে। খুবই সুন্দর, মানে এখান থেকে পুরো টরন্টোর যে সিটি আছে না, সেটা দেখা যায় খুব সুন্দরভাবে। টাওয়ারটা উঠতে পারবো কিনা জানি না। এই যে চলে আসলাম, কি সুন্দর একটা ভিউ এখান থেকে, অসাধারণ লাগতেছে দেখতে। এই যে পুরা ন্যাচারাল ভিউ, চিন্তা করছেন কত সুন্দর লাগতেছে দেখতে।
তো এখানে অনেকক্ষণ বসলাম, দেখি এখন চলে যাই ওই পারে, দেখি টুইন টাওয়ার উঠা যায় কিনা, মানে টাওয়ারটা উঠা যায় কিনা। তো ওই শিপও চলে আসছে, চলে আসছে। দেখি এখন যদি সুযোগ পাই উঠবো, না হলে নেক্সট একটা উঠবো আর কি। এই যে আমি এই আইল্যান্ড ছিলাম, এতক্ষণ ছিলাম, এখন চলে যাচ্ছি। ওই যে ওদিক দিয়ে লাইন ধরতে হবে, চলে আবার বোট চলে আসছে, চলে আসছে। এখন যদি সিরিয়াল পাই আর কি। বাপরে বাপ, না হলে অন্তত 200 জনের পিছনে খাড়া রয়েছি। আর এদিকে দেখেন কোন পর্যন্ত, ওই যে পর্যন্ত পুরো লাইনে রয়েছে। পাইলাম না আমরা, এই যে ছেড়ে দিছে, এসব দাঁড় রয়েছে। আমরা নেক্সট যেটা ওইটা দেখাতে যেতে পারবো, কিছু করার নাই। সব আবার ঢুকতেছে, আবার যাওয়ার জন্য চলে আসলাম। এই যে আবার রওনা হয়ে গেলাম ওই পারে। খুব ভালো একটা এনজয় করলাম এখানে, মানে খুব ভালো লাগলো জায়গাটা। ওই যে পুরা এখানে বিমানবন্দর আছে, যে বিমান উঠতেছে। এই যে আগে মনে হয় যে দূরের থেকে আস্তে আস্তে যাচ্ছি, আর এখন এই ভিডিওতে মনে হচ্ছে যে আস্তে আস্তে কাছে আসতেছে। এখন ট্রাই করব টাওয়ার ওঠার জন্য। চলে আসলাম আমরা, এই যে আর 1 মিনিটের ভিতরে আমাদের শিপ ল্যান্ড করবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো সবাইকে বিদায় নিচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.